হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
হ্যালো, আপনি কি বিনা ম্যাডাম বলছেন?
হ্যাঁ বলছি, আপনি কে?
আমি আমি বলতে পারেন আপনার একজন শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ। বাবা, আমার কি এমন অশুভ হলো যে আমার শুভাকাঙ্ক্ষী হয়ে আপনাকে আমার ফোন করতে হলো?
হ্যাঁ, অশুভ হয়নি হতে কতক্ষণ ম্যাডাম? আপনার স্বামী যা শুরু করেছে না, এতে আপনার সংসার তো ভাঙবেই, আমার সংসারটাকে উনি ছারখার করে দিচ্ছে।
বলছেন কি এসব আবল তাবল? হ্যাঁ, কি করেছে আমার স্বামী?
হ্যাঁ অনেক।
আর শুনুন, আপনি বা কে?
হ্যাঁ শুনুন ম্যাডাম শুনুন, অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে আপনার স্বামী। আপনার স্বামী রোজ আমার সুন্দরী স্ত্রীকে নিয়ে দুপুরে সন্ধ্যায় রেস্টুরেন্টে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, আর ঘন্টার পর ঘন্টা আড্ডা মারছে।
হুম। বাবা,
হ্যাঁ
আমার স্বামী আপনার সুন্দরী স্ত্রীকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তা মশাই, আপনার স্ত্রী যে সুন্দরী তাকে বলল?
হ্যাঁ। দেখুন ম্যাডাম, সেটা তো আমিও বলতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ
বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, না মানে হয়েছে কি, আপনার স্বামী আজকাল আমার স্ত্রীকে সুন্দরী বলে ডাকছে, তাই আমি বুঝতে পারলাম যে আমার স্ত্রী সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বলছেন কি, বলছেন কি?
হ্যাঁ
জানেন, বিয়ের পর পর না আমার স্বামী আমাকে সুন্দরী বলে ডাকতো।
হ্যাঁ।
এখন বোধহয় আমার সুন্দরীর ডেট এক্সপায়ার হয়ে গেছে। আপনি তো মশাই আমার রাতের ঘুম দিনের ঘুম সব বরবাদ করে দিলেন।
আরে ম্যাডাম কি বলবো, এসব দেখে দেখে আমারও রাতের ঘুম সব উড়ে গেছে, অনিদ্রায় ভুগছি। এই প্রেশার 500 থেকে 700-র মধ্যে উঠছে আর নামছে, থ্রম্বোসিস হবার উপক্রম হয়েছে। আর সুগারের কথা তো বলেই লাভ নেই, প্রায় হাজারের কোটা ছাড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ।
বলেন কি, বলেন কি? আপনি ইহলোকে আছেন তো?
আরে ম্যাডাম, মনে অশান্তি নেই তো মরাও যায় না, মরতে গেলেও মনে শান্তি থাকা চাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, আরে শান্তির জন্যই তো মরা, আর মরার সময় যদি শান্তি না থাকে তাহলে।
হ্যাঁ, হ্যালো,
বাদ দিন ওসব কথা। আচ্ছা, আর কি কি হচ্ছে বলুন তো? হ্যাঁ হ্যাঁ,
আরে কি বলবো ম্যাডাম, এ সবই হচ্ছে আপনার স্বামীর জন্য।
আর স্বামীর জন্য, আপনার স্বামীর জন্য সেই তখন থেকে খালি আমার স্বামী আমার স্বামী আমার স্বামী করে চলেছেন কেন? আপনার স্ত্রী কি ধোয়া তুলসী পাতা, কচি খুকি?
হ্যাঁ,
আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করতে পারেন না আমার স্বামীর সঙ্গে যায় কেন?
জিজ্ঞেস করেছিলাম তো ম্যাডাম, আমার স্ত্রীর এক কথা, উনি আমার বস, উনার কথা না শুনে আমার চাকরি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও বস, দাঁড়াও, ওর বসগিরি আমি আজকে ছুটাচ্ছি। আজ আসুক বাড়িতে, উনি আপনার বস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা শুনুন না, ওই বলছিলাম কি, ওই রেস্টুরেন্টে তো ওরা দুজন খাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পয়সা কে দিচ্ছে?
পয়সা, হ্যাঁ,
আমার স্বামী দিচ্ছে পয়সা না আপনার স্ত্রী পয়সা দিচ্ছে?
আপনার স্বামী তো পয়সা দিচ্ছে ম্যাডাম।
আমার স্বামী পয়সা দিচ্ছে, যে কিনা আমাকে অটো ভাড়া, রিক্সা ভাড়া কিচ্ছু দেয় না, সে আপনার স্ত্রীর পিছনে এইভাবে কারি কারি টাকা খরচ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে শুনুন, আজকে আসুক বাড়িতে, বুড়ো ভাব, হ্যাঁ, পুলিশের মেয়ের কেলানি তো খায়নি সারা জীবন। হ্যাঁ,
আমাকে কিছু বলছেন ম্যাডাম?
আমাকে কিছু বলছেন ম্যাডাম? আপনাকে বলতে যাবো কেন?
না মানে আমার নাম তো জীবন।
ও, আপনার নাম জীবন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা জীবন বাবু, আপনি তো আমার জীবনের দফা রফা করে দিলেন।
কি মুশকিল ম্যাডাম, কি মুশকিল। আমি আবার কি করলাম?
আমি আবার কি করলাম? কেন আপনি আপনার স্ত্রীকে সামলাতে পারেন না?
কি করে সামলাবো বলুন ম্যাডাম?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ওই অফিসেই চাকরি করি, আপনার স্বামী তো আমারও বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাই বুঝি, তাই তো আমি ভাবছি আপনি এত কথা জানলেন কি করে। হ্যাঁ, তা আর কি কি হচ্ছে জীবনবাবু?
কি বলবো ম্যাডাম, কি বলবো, লজ্জা লজ্জা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অফিস ফাঁকি দিয়ে দুজনে
অফিস ফাঁকি দিয়ে, অফিস ফাঁকি দিয়ে দুজনে দুজনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, চুপ করে থাকবেন না, চুপ করে থাকবেন না, বলুন।
হ্যাঁ,
চুপ করে থাকলে আমি আপনার নামে মামলা ঠুকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামলা, ওরে বাপরে বাপরে। না মানে এই অফিস ফাঁকি দিয়ে দুজনে কোথায় যায় কি করে?
কেন আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করতে পারেন না কি করে?
না মানে ম্যাডাম ওই সিনেমায় টিনেমায়।
জি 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 জি।
সিনেমা। অন্ধকার ঘরে, অন্ধকার ঘরে দুজনে দুজনে কাছাকাছি। ছি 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 ছি। আমার মরা বাপ যদি জানতে পারে, স্বর্গে স্বর্গে আমার মরা বাপ মুখ দেখাবে কি করে? ছি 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 ছি। আচ্ছা জীবনবাবু,
হ্যাঁ,
আর কি কি হচ্ছে বলুন না।
না ম্যাডাম, কি বলবো,
হ্যাঁ হ্যাঁ
আপনার স্বামী না আমার স্ত্রীকে এই লিপস্টিক, পাউডার, পারফিউম, না না দেয়নি দেয়নি দেয়নি, দেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিনে দিয়েছে। দেবে বলেছে, দেবে বলেছে, আর আপনি বসে বসে শুনছেন। হ্যাঁ, কেন কেন আপনি আপনার স্ত্রীর মাথায় মুগুর মারতে পারেন না?
মুগুর মারতে গেছিলাম ম্যাডাম, মুগুর মারতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্ত্রী বলে কি না, আপনার স্বামীকে বলে আমার চাকরিটা নট করে দেবে। আপনি বলুন ম্যাডাম, এই বয়সে চাকরি গেলে তো না খেয়ে মরতে হবে।
অসহ্য অসহ্য। কি করি, হ্যাঁ কি করি, কি করি? হ্যাঁ, আচ্ছা জীবন বাবু, আমার স্বামী কি শুধু আপনার স্ত্রীর পেছনে পয়সা খরচ করছে, নাকি আপনার স্ত্রীও আমার স্বামীর পিছনে পয়সা খরচ করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, করছে ম্যাডাম।
হ্যাঁ করছে।
এই তো দুদিন আগেই, দুদিন আগেই আমার স্ত্রী আপনার স্বামীর পছন্দ মতো একটা লাল টুকটুকে পাঞ্জাবি কিনে দিয়েছে।
হ্যাঁ,
ওই যে পাঞ্জাবিটা পরে আজকে উনি অফিসে এসেছেন, এটা তো আমার স্ত্রী কিনে দিয়েছে।
কি পাঞ্জাবি কিনে দিয়েছে লাল টুকটুকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার স্বামী আজকে পাঞ্জাবি পরে অফিসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি তখন থেকে উল্টো পাল্টা বকবক করছেন? আমার স্বামী তো পাঞ্জাবি পরেই না।
হ্যাঁ, পাঞ্জাবি পরে না।
হ্যাঁ না। আচ্ছা শুনুন, আপনার বসের নামটা কি বলুন তো?
হ্যাঁ, আগে আগে ওই চিন্তাহরণ পান্ডা।
এমন বিদঘুটে নাম আমার স্বামীর হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি কার মাথা কার ঘাড়ে লাগাচ্ছেন বলুন তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আমার স্বামীর নামে উল্টো পাল্টা বকে চলেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে কি করব কি করব কি করব। হ্যাঁ, আমি আপনাকে আমার মরা পুলিশ বাপের হাতে তুলে দেব। হ্যাঁ, এই মরা পুলিশ বাপ আপনার ঘাটটা সুন্দর করে মচকে দেবে।
ওরে বাপরে, আগে madam madam madam, sorry sorry sorry
Sorry sorry sorry sorry কে বাচ্চা, Wrong number, wrong number.
madam, wrong number, wrong number.
পালিয়েছে বেটা, ছুচো পালিয়েছে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! এই ছুচুটার কথায় কান দিয়ে আমি যদি আমার এই নির্মল পবিত্র স্বামীকে তুলোধনা করতাম তাহলে কি হতো? মা দুর্গা, তুমি আমাকে রক্ষা করেছো মা।